সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য ভীষণ মজার একটা ডেজার্ট আইটেম নিয়ে। আজকের ডেজার্ট হচ্ছে মজাদার জেলো ফ্রুট সাবুদানার ডেজার্ট। এটা আপনারা রমজান মাসে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি তৈরি করে খেতে পারেন, আবার অতিরিক্ত গরমেও এই ডেজার্টটি তৈরি করে খেতে পারেন। তো আশা করি সবারই ভালো লাগবে আমার এই সাবুদানার ডেজার্টটি। তো প্রথমে সাবুদানার ডেজার্ট তৈরি করার জন্য আমি জেলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ পানিতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম বন্ধুরা। তো এটা ভালোভাবে গলে গেলে এই চিনি, তো এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে এটা ফুটিয়ে নেব এক মিনিটের মতো। যেহেতু আমি আগার আগার পাউডার দিয়ে জেলো তৈরি করে নেব, যেহেতু সাবুদানার জেলো ফ্রুট ডেজার্ট তৈরি করতে যাচ্ছি, তো এটা আমি ফুটে ওঠার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু ফুটে উঠলেই আমি এটা নামিয়ে নেব চুলা থেকে। তো আশা করি সবারই ভালো লাগবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে দেখে নেবেন অ্যাডভার্টাইজ সহ। তো এখন আমি দুইটা পাত্রে এই যে মিশ্রণটি তৈরি করেছি এটা নামিয়ে নিচ্ছি। আর পছন্দ মতো আপনারা কালার তৈরি করে জেলো তৈরি করতে পারেন। আমি আমার পছন্দ মতো জেলো তৈরি করে নিচ্ছি, পছন্দ মতো কালার ব্যবহার করে। এখানে আমি এক চামচ পরিমাণ সবুজ কালার নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে চেড়ে নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর অন্য পাত্রে আমি লাল কালার নিয়ে নিচ্ছি। লাল কালারটা ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি মিশ্রণের সাথে। তো এখন এটা কিন্তু গরম গরম অবস্থায় আছে, এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব, তাহলেই আমার জেলো তৈরি হয়ে যাবে। এখন আমি দুধ তৈরি করার জন্য, যেহেতু আমি সাবুদানার ডেজার্ট তৈরি করতে চাচ্ছি, এখানে প্রথমে আমি দুধ ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি তিন কাপ পরিমাণ তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পানির সাথে দুধ এক কাপ পরিমাণ দুধ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি বন্ধুরা। আর এই দুধ ফুটে ওঠার আগে, গরম হওয়ার আগে আমি একটি পাত্রে হাফ কাপ পরিমাণ উঠিয়ে নিব। এখানে আমি সুঘ্রাণের জন্য এলাচ দিয়ে দিলাম দুই টুকরা আর ছাল দিয়ে দিলাম দুই টুকরা, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ গরম হওয়ার আগে তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচ পরিমাণ, অতিরিক্ত স্বাদ বৃদ্ধির জন্য আমি দুই চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে দুধের সাথে আমি মিক্সড করে নিব। তো আপনারা যদি কনডেন্স মিল্ক আপনাদের যদি হাতের কাছে না থাকে তো আপনারা চিনি ব্যবহার করতে পারবেন। তো আমি স্বাদ বৃদ্ধির জন্য কনডেন্স মিল্ক ব্যবহার করলাম।
তো ভালোভাবে নাড়িয়ে চিড়িয়ে নিচ্ছি বন্ধুরা, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে ফুট আমি দুধটা ফুটে ওঠার পরে এখানে আমি দিয়ে দেব কাস্টার্ড পাউডার। আমি যে দুধটুকু বাটিতে হাফ কাপ পরিমাণ দুধ উঠিয়ে নিয়েছিলাম, সেই দুধের মধ্যে আমি দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডার মিশিয়ে দেওয়ার পরে কিন্তু আর আমার দুধের মিশ্রণটা আরও বেশি ঘন হবে এবং খেতে অসাধারণ অসাধারণ লাগবে আর অনেক বেশি স্বাদ বৃদ্ধি পাবে। তো এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়াচ্ছি আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। যেহেতু কাস্টার্ড পাউডার মিশ্রণ দেওয়ার সময় কিন্তু কাস্টার্ড পাউডার পাতিলের তলানিতে লেগে যেতে পারে, এই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে অনর্গল নাড়াচ্ছি আর কাস্টার্ড পাউডারের দুধ দুধ দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখন আস্তে আস্তে এটা ফুটে নেব, ফুটিয়ে নেব, দশ মিনিট রান্না করে নিব। যখন আরেকটু বেশি ঘন হবে তখন এটা এটা আমি উঠিয়ে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে আমার ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আর লাইক দিতে ভুলে যান কিন্তু অনেকেই, তো প্লিজ লাইক দিতে ভুলে যাবেন না, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার বন্ধু হননি, প্লিজ সবাই আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো উঠিয়ে নিলাম আমি ভালোভাবে ফুটিয়ে উঠিয়ে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলাম। নতুন করে আমি আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম, তিন কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে আমি এক কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানা দিয়ে দিলাম। ঠান্ডা পানিতে কিন্তু সাবুদানা দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আমি ফুটন্ত পানিতে সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে আমি এখানে বিশ মিনিটের মতো ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর একদম ঝুরঝুরা অবস্থায় কিন্তু সাবুদানা উঠিয়ে নিতে হবে দলা পাকানোর আগে। দেখেন আমি কিন্তু দশ থেকে বিশ মিনিটের মতো দেখেন ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর অনেক বেশি বেশি সাবুদানা, এক কাপ পরিমাণ সাবুদানা দিয়েছিলাম, এখানে দুই থেকে আড়াই কাপের মতো সাবুদানা ফুটে মানে দানাগুলো বড় হয়ে গেছে, একদম মুক্তোর দানার মতো হয়ে গেছে। দেখেন এটা আমি আলাদা পাত্রে রেখে দিব না, আলাদা পাত্রে রেখে দিলে দলা পেকে যাবে। এটা আমি ঠান্ডা পানির মধ্যে রেখে দিব। তো ঠান্ডা পানির মধ্যে রেখে দিলে কিন্তু সাবুদানাগুলো ঝুরো ঝুরো থাকবে। দেখেন আমি আলাদা একটি পাত্রে পানি নিয়েছি, তো এর মধ্যে আমি সাবুদানা এখান থেকে ঝাঁঝরি ছেঁকে ছেঁকে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন পানির মধ্যে এই সাবুদানাগুলো ভালোভাবে এরকম পানির মধ্যে রেখে দিয়েছি। পানি থেকে ধুয়ে পরিষ্কার করে এটা আমি ডেজার্ট এটা থেকে ডেজার্ট তৈরি করব। দেখেন পানির মধ্যে দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই দলা পাক দলা পেকে যাবে না, যেহেতু পানির মধ্যে আছে। তো আমি এটা ভালোভাবে এখন অন্য একটি পাত্রে ঝাঁঝরি দিয়ে উঠিয়ে ছেঁকে ভালোভাবে অন্য একটি পাত্রে পানি দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু অবশ্যই আপনারা করবেন। এখন আমি ফ্রিজ থেকে যে কাস্টার্ড দুধের যে মিশ্রণটি, এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে আধা এটা আমি দুই ঘন্টার মতো রেখেছিলাম, ঠান্ডা হয়েছে। তারপরে আমি এটা এই যে সাবুদানা, সাবুদানার মধ্যে আমি দিয়ে দিলাম। দেখেন ভালোভাবে সাবুদানা দিয়ে আমি দুধের মধ্যে ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমার পছন্দ মতো এখানে ফল দিয়ে দেব আর জেলো দিয়ে দেব। তো জেলোটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার জেলো। তো আমি দুই ধরনের কালার দিয়ে জেলো তৈরি করেছি বন্ধুরা। তো আপনারা হ্যাঁ যদি আপনাদের যদি মনে হয় তিন থেকে চার ধরনের কালার করবেন তো করতে পারেন। আমি দুই ধরনের কালারই করেছি জেলো কালার। তো এখানে সবুজ কালার আর লাল কালার করে নিয়েছি। যেহেতু এটা সাবুদানার জেলো ফ্রুট ডেজার্ট, তো এটা যে কতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা। আর অতিরিক্ত গরমে আপনারা এটা তৈরি করে খেতে পারেন। আর রমজান মাসে তো করবেনই অবশ্যই। আমি কিন্তু রমজান মাসে এটা করেছি এবং আমার বাসার সবাই অনেক বেশি অনেক বেশি আমার প্রশংসা করেছে, বলছে সাবুদানার যত ধরনের ডেজার্ট আছে তার মধ্যে কিন্তু এই ডেজার্টটা অনেক খেতে লোভনীয় হয়েছে। আমার অনেক বেশি ভালো লাগছে সবার প্রশংসায়। তো দেখেন আমি ছোট ছোট পিস পিস করে এই যে জেলোটা ভালোভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এখন এটা আমি ডেজার্টের মধ্যে দিয়ে দিব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার জেলো যতটুকুই তৈরি করেছি সবটুকুই আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই তো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে ছয় থেকে সাত, আমি যতটুকুই ডেজার্ট তৈরি করতেছি সাবুদানার, এখানে ছয় থেকে সাতজন মানুষই খেতে পারবে। তো এক কাপ পরিমাণ হ্যাঁ সাবুদানা দিয়ে এখানে আমি দুইটা পাকা কলা দিয়ে দিলাম, সবজি পাকা কলা ছোটো ছোটো টুকরো টুকরো করে উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে সবুজ আঙুর ফল দিয়ে দিলাম সবুজটা, আর কালো আঙুর ফল দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো টুকরো করে, আর একটা বড় আপেল ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। আর এতটা খেতে লোভনীয় হয়েছে বন্ধুরা, ফ্রুট সাবুদানার ডেজার্ট না তৈরি করলে বুঝতেই পারবেন না আপনারা যে এটা কতটা ক্লান্তি দূর করে। আর আনারের আনার দিয়ে দিলাম এখানে, উপর থেকে দিয়ে দিচ্ছি সব আনার দিয়ে দিলাম। আর এখানে কালো আর লা কালো সবুজ আঙুর দিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আইসক্রিম। আপনি যত বেশি আইসক্রিম দিবেন ডেজার্টে তত বেশি খেতে লোভনীয় হবে। আমি কিন্তু একটা আইসক্রিমের অর্ধেক পরিমাণ আইসক্রিম আমি এই সাবুদানার ডেজার্টে দিয়ে দিয়েছি। আর এতটা পরিমাণ মজা হয়েছে আর এতটা ঠান্ডা ছিল, আপনাদের যত বেশি ভালো লাগবে ঠান্ডা খেতে আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। তো আমার এই তো সাবুদানার ডেজার্ট তৈরি হয়ে গেল। আর এটা আমি গ্লাসে সবাইকে পরিবেশন করে দিয়েছি আর সবাই অনেক মজা করে খেয়েছে। দেখেন আমার গ্লাসে পরিবেশন করা হয়ে গেল। এভাবেই সবাইকে আমি এক এক গ্লাস করে পরিবেশন করেছি। এভাবে একদিন সাবুদানার ডেজার্ট তৈরি করে বাসার সবাইকে খেতে দিন। দেখেন সবাই কত আপনার প্রশংসা করে। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবেন শেষ পর্যন্ত। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।